মহাভারতের মহাপ্রস্থানের পঞ্চনায়ক ও তাদের সঙ্গিনী স্বস্বরূপ অনুরূপা। কর্ম উদযাপন করেও যারা লোলুপ হাতে কর্মফল বন্টন করল না নিজেদের মধ্যে, ফল ত্যাগ করে কর্মের আদর্শকে রেখে গেল উঁচু করে, দেখিয়ে গেল। প্রথমেই পতন হল দ্রৌপদীর পক্ষপাতিতার, তারপর একে একে পড়ল আর সব অহংকার, রূপের, বিদ্যার, বলের, লোভের, আগ্রাসের। আরও দেখালো দেখালো শুধু যুধিষ্ঠিরই পৌঁছয়, যেহেতু সে ঘৃণ্য বলে, তুচ্ছ বলে, পশু বলে পথের সহচর কুকুরটিকেও ছাড়ে না। বন্ধুরা, এই হল মহাভারতের মহাপ্রস্থানের গল্প। যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব এবং তাদের স্ত্রী দ্রৌপদী সবাই মিলে যখন স্বর্গের দিকে যাচ্ছিলেন, পথের মধ্যে একে একে সবাই দেহ রাখেন এবং বিভিন্ন কারণে, সে গল্প আলাদা। কিন্তু পথের মাঝে কোনো এক সময় একটি কুকুর এসে যুধিষ্ঠিরের সঙ্গ নেয়। যুধিষ্ঠির কুকুরটিকে পরম মমতায় আশ্রয় দেন। তারপর যুধিষ্ঠির যখন একে একে তার প্রিয় মানুষদের খোয়ালেন, তখনও তিনি সেই কুকুরটিকে ছাড়লেন না। কুকুরটিও তাকে ছেড়ে গেল না। তারা দুজনে একসময় গিয়ে পৌঁছলেন স্বর্গের দ্বার প্রান্তে। কিন্তু স্বর্গের দ্বার প্রান্তে তার পথ রোধ করে দাঁড়ালো দ্বাররক্ষীরা। তারা বিনয়ের সাথেই জানালো যে যুধিষ্ঠির স্বর্গে প্রবেশ করতে পারেন, কারণ তিনি পুণ্যাত্মা, কিন্তু তার সাথে যে কুকুরটি রয়েছে সে অস্পৃশ্য, তাকে ছেড়ে তাই যুধিষ্ঠিরকে এবার একাই স্বর্গে প্রবেশ করতে হবে। উত্তরে যুধিষ্ঠির বললেন যে কুকুরটি তার আশ্রিত এবং এতক্ষণের সঙ্গী। পথের এত বাধা বিপত্তি সবকিছুর মাঝেও কুকুরটি তাকে ছেড়ে চলে যায়নি। তাই কোনো অবস্থাতেই যুধিষ্ঠির পারবেন না সেই কুকুরটিকে ত্যাগ করতে। হয় কুকুরটিকে নিয়েই তিনি স্বর্গে প্রবেশ করবেন, অথবা তারা দুজনই সেখান থেকে আবার ফিরে চলে যাবেন। স্বর্গের দ্বাররক্ষীরা বারংবার অনুরোধ করল যুধিষ্ঠিরকে, কিন্তু যুধিষ্ঠিরকে টলানো গেল না। শেষ অবধি যুধিষ্ঠির কুকুরটিকে নিয়েই আবার মর্তে প্রত্যাবর্তনের মনস্থ করলেন। তিনি যখন সেই দুর্গম পথে আবার ফিরবেন ঠিক করেছেন, সেই মুহূর্তে কুকুরটি তার রূপ পরিবর্তন করে ধর্মরাজের রূপ ধারণ করল। ধর্মরাজ যুধিষ্ঠিরকে বললেন, মহারাজ, আপনাকে পরীক্ষা করার জন্যই আমি কুকুরের রূপ ধারণ করেছিলাম। বিনা প্রত্যাশায় কেউ কুকুরকে আশ্রয় দান করে না, অথচ আপনি এক অজানা অচেনা কুকুরকে আশ্রয় দিয়েছিলেন এবং তার জন্য আপনি স্বর্গলাভের প্রলোভনও ত্যাগ করতে রাজি ছিলেন। নিরাশ্রয়কে আশ্রয় দেওয়াই রাজার ধর্ম। আপনি সেই রাজধর্ম পালন করেছেন। আপনি নিজের প্রাণাধিক প্রিয় ভাই এবং স্ত্রীর মৃত্যু চোখের সামনে দেখেছেন, তবু আপনি লক্ষ্যে অবিচল থেকেছেন। অথচ আজ যখন আপনি তার ফল পাওয়ার মুখে, যখন আপনি স্বর্গে প্রবেশ করার মুখে, তখন আপনি এক অচেনা অজানা আশ্রয়হীন কুকুরের জন্য সেই স্বর্গসুখ ত্যাগ করতে রাজি হয়েছেন।
আপনি শুধু ধর্মের পথে চলবেন বলে এত বড় ত্যাগ স্বীকার করতে রাজি হয়েছেন। আপনি যথার্থই ধর্মরাজ, স্বর্গসুখ সত্যিই আপনারই প্রাপ্য। তাই আপনি ফিরে যাওয়ার অভিরুচি ত্যাগ করে দয়া করে স্বর্গে আরোহণ করুন। বন্ধুরা, এই ছিল ধর্মদেবের সাথে ধর্মরাজ যুধিষ্ঠিরের সাক্ষাৎকারের গল্প, তাদের স্বর্গারোহণের গল্প। যদি ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুদের সাথে শেয়ার করবেন, নিচের লাইক বাটনটা প্রেস করে দেবেন, আর লাল সাবস্ক্রাইব বাটনটাও কালো করে দিতে ভুলবেন না, কারণ তাহলে আপনার সাথে আমার পরের ভিডিওতে আবার দেখা হবে। আজ তাহলে এই অবধি, আজকের মতো বিদায়।